সুস্থ থাকাটা আল্লাহর দেওয়া একটা বড় নিয়ামত। হঠাৎ করে অসুস্থ হলাম, আর তারপরে আজকেও অনেক বৃষ্টি হচ্ছিল, ওয়েদারটা খুবই খারাপ ছিল। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সকালবেলা মা ছেলে একটা কাজে বের হচ্ছি, কারণ যাওয়াই লাগবে সেখানে আমাদের, এজন্য আর কি যাচ্ছি। রাস্তায় প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল আর শরীরটা প্রচুর পরিমাণে খারাপ ছিল। জ্বর ছিল না, কিন্তু প্রচণ্ড মাথা ব্যথা আর কাশি হচ্ছিল, কোনো কিছুই ভালো লাগছিল না। আমি ভয়েস দিতে গিয়েও হাঁপাই যাচ্ছি, কথা শুনে হয়তো বুঝতেই পারছেন যে এতটা দুর্বল লাগছে আমার শরীর। আর আজকে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল, ঝমঝমে বৃষ্টি হচ্ছিল। বৃষ্টি দেখে মনে হচ্ছিল যে বৃষ্টিতে গিয়ে ভিজি, কিন্তু শরীরটা প্রচন্ড খারাপ ছিল, চাইলেও ভিজতে পারবো না, কারণ বৃষ্টিতে ভিজলে হচ্ছে আরো অসুস্থ হয়ে যাব আমি। আর এই বৃষ্টি দেখে হচ্ছে খিচুড়ি খেতে মন চাচ্ছে অনেক। বৃষ্টির দিনে খিচুড়ি রান্না করলে অনেক মজা লাগে, তাই না? আর এখানে আমার ছেলেও বৃষ্টি দেখে অনেক আনন্দ করছিল। তা আমি এখানে বৃষ্টি একটু হাত দিয়ে ধরছিলাম, প্রচুর বৃষ্টি হচ্ছিল, ক্যামেরা তো অতটা বোঝা যাচ্ছিল না। তারপরে অলরেডি বাসায় চলে আসলাম, ফ্রেশ হলাম, হয়ে বসে পড়েছি। ওইদিকে রান্না বান্নাও করেছি। আর শরীরটা এত খারাপ লাগছিল, খাবারটা যে নিয়ে নিজে হাতে খাবো সেটাও মন চাচ্ছিল না। অসুস্থ হলেই বুঝতে পারি যে সুস্থতা আল্লাহর দেওয়া একটা বড় নিয়ামত। অসুস্থ হলে এতটা খারাপ লাগে, সুস্থ থাকাটা যে কতটা আল্লাহর দেওয়া একটা নিয়ামত সেটা মানে অসুস্থ হলেই বোঝা যায়। তো এখানে হচ্ছে আপনাদের ভাইয়া আমাকে খাওয়াই দিচ্ছিল, খেতে মন চাচ্ছিল, মুখটা অনেক তিতা হয়েছিল, ইচ্ছেই করছিল না খেতে। আমি মিষ্টি কুমড়ার শাক ভাজি করেছিলাম আর হচ্ছে রান্না করেছিলাম মুরগির মাংস আলু দিয়ে। মিষ্টি কুমড়ার শাকটা হচ্ছে আমার একটা পছন্দের খাবার, কিন্তু আজকে পছন্দের খাবার হলেও খেতে মন চাচ্ছে না, কেন জানি না, মুখে কোনো স্বাদই নেই। তারপরে একটু খেয়ে ওষুধ খেয়ে তারপর বিছানায় শুয়ে পড়েছি কাঁথা গায়ে দিয়ে। ওইদিকে সবাই গরমে অস্থির হয়ে যাচ্ছে আর আমি কাঁথা গায়ে দিয়ে শুয়ে আছি। আমার প্রচণ্ড ঠান্ডা লাগছিল আর খুব কাশি হচ্ছিল, কোনো কোনো কিছুই ভালো লাগছিল না। অনেক মাকে মিস করছি, মা কাছে থাকলে হয়তো এখন অনেক ভালো লাগতো আর কি। মাকে খুব মনে পড়ছিল আমার। তো যাই হোক, আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ।